না, এটা তো ডিসিশন হয়ে গেছে আপনার কে ক্যাপ্টেন থাকবে আর কে, মানে এটা তো আপনারা নিশ্চয়ই পেয়েছেন। এটা তো আমরা বোর্ড মিটিং এ আমরা এটা ডিসিশন নিয়েছি যে আপনার, এটা তো আপনার মিডিয়াতে আসছে না।
শান্তি শান্তি কন্টিনিউ করবে এটা বলছি পুরোটাই।
তো সেই জিনিসটা তো
তো
ভাইয়া, সম্পর্ক সেটা হচ্ছে মিরাজের ক্যাপ্টেন্সিতে অভিষেক ডেবু হলো তার লাস্ট ম্যাচটাতে, সে আন্ডার 19-এ ভালো ক্যাপ্টেন্সি করেছে। মিরাজকে নিয়ে কোনো ভবিষ্যৎ দেখেন কিনা ক্যাপ্টেন্সিতে, বা একটা আবার
না, his a মানে ও ক্যাপ্টেনের মানে ইয়ে আছে, আপনার কোয়ালিটি আছে।
মেটেরিয়াল
ও আপনার আন্ডার 19-ও কিন্তু আপনার ক্যাপ্টেন্সি করছে, is good, এ আপনার খুব ভালো করছে এবং ভালো করে আসছে। তো যে জিনিসটা হলো যে ক্যাপ্টেন্সি কিন্তু মূল্যায়নটা তখনই হয় যখন টিম পারফরমেন্স করে এবং নিজে কিন্তু পারফরমেন্স করতে। এই দুইটা জিনিস হলো ক্যাপ্টেনের কোয়ালিটিটা থাকতে হবে। তো আপনি দেখেন যারা বড় বড় ক্যাপ্টেন আছে ওরা কিন্তু ওদের টিমও পারফরমেন্স করেছে, সাথে নিজেও কিন্তু আপনার পারফর্ম করে। এই জিনিসটা কিন্তু থাকতেই হবে, তখনই কিন্তু আপনি মূল্যায়নটা করতে পারবেন। আপনার টিম যদি খারাপ খেলে আপনি যতই ভালো ক্যাপ্টেন্সি করেন মূল্যায়নটা হয় না।
বারবার ক্যাপ্টেন চেঞ্জ হলে একটা সময় তো আমরা ক্যাপ্টেন খুঁজে পাবো না, এটাকে কিভাবে দেখেন? এর কোনো প্রভাব মানে ক্রিকেটে পড়ে কিনা?
এই জিনিসটা আমি মনে করি যে আপনার ক্যাপ্টেন্সি এমন একটা জিনিস, আপনাকে সময় তো দিতে হবে। আপনি মনে করেন যে ক্যাপ্টেনকে যদি আপনি 10টা ম্যাচের জন্য দেন সেটা কিন্তু অনেক কম। তো আমার মনে হয় যে যেই ক্যাপ্টেন হোক না কেন ওকে সময় দিয়ে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত এবং ক্যাপ্টেন হলেও যেন বেশি দিন কন্টিনিউ করে সেই জিনিসটা থাকলে ভালো। এখন তো আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমাদের বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক, ওনার তো এইসব মানে আইডিয়া খুব ভালো আছে। ইনশাল্লাহ উনি যেভাবে করছে আমার মনে হয় যে ফিউচারে হয়তো বা আমরা ভালো রেজাল্ট পাবো। প্রথম থেকে মনে করেন যে আপনার পাঁচজনের মধ্যে আপনার কিন্তু চারজন কি রান করতেই হবে, সেখানে কিন্তু আমরা একজন হয়তো বা করছে এই ধরনের পারবে।
করছে না।
সো এরকম হলে হবে না। আপনি যে শুধু ওপেনারের কথা বলে তা না, আপনার ভেরি ইম্পর্টেন্ট 1 থেকে 5 ব্যাটসম্যান, তো আমার মনে হয় 5টা কিন্তু এই দায়িত্বটা নিতেই হবে।
ভাই, লাস্ট কোশ্চেন, একেবারে লাস্ট, I think আপনার সাথে উত্তরটা আছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদকে আমরা লাস্ট ম্যাচে দেখিনি এবং তাসকিনকে আমরা দেখি 3-4টা ম্যাচ পরে ব্রেক দিতে, মানে এটা কি ব্রেক নাকি ওর ইনজুরি কনসার্নটা আছে? এটা অবশ্যই হয়তো বা আপনার কনসার্ন থাকার কথা।
না, আমার তো থাকার কথা না, কারণ আমি তো মানে এটা তো মানে সিলেক্টর প্লাস টিম ম্যানেজমেন্ট যারা আছে ওরাই ভালো বুঝবে, বাট এ নিয়ে আলাপ হয়নি।
বলছি ওখানে দেখে মনে হয়।
বাট তাসকিনে ডে বাই ডে ও কিন্তু খুব ভালো করছে এবং আমার বলতে খুব ভালো লাগে যে একসময় কিন্তু আমরা যখনই টেস্ট খেলতাম বা ওয়ান ডে খেলতাম দেশে, আমরা কিন্তু স্পিনিং উইকেটের উপর জোর দিতাম, কেননা আমরা স্পিনের উপর অনেক ডিপেন্ডেন্ট ছিলাম। বাট এখন কিন্তু আমাদের 4-5টা কিন্তু ফাস্ট বোলার বেরিয়ে আসছে, যেটা আপনারা দেখেছেন পাকিস্তানের মতো জায়গায় গিয়ে আমাদের ফাস্ট বোলাররা ভালো করলো, দেশে ম্যান অফ the series হচ্ছে, যেগুলো কিন্তু আগে কোনোদিন ঘটেনি। তো ফাস্ট বোলাররা they are doing well, this is the right time. যদি আমাদের ব্যাটসম্যানরা জ্বলে ওঠে তাহলে আমরা কিন্তু অনেক ভালো খেলবো। বাট এই জিনিসটা কিন্তু আমাদেরকে টিম ভালো করতে হলে এগুলো আনতেই হবে।